আমার ছোট্ট এক ভক্তের প্রশ্নের আনসার দিব আজকের ভিডিওতে। আর আমি আমার হাতের প্রতি অনেক বেশি সেন্সিটিভ, কি হয়েছিল সেটাও শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new blog. কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে অনেক বেশি কাজ থাকে যারা চাকরিজীবী, আমিও ছোটোখাটো একটা জব যেহেতু করি, তাই শুক্রবারে আমার অনেক বেশি কাজ করা লাগে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই এত এত মাছ, যেগুলো এখন আমাকে ক্লিন করতে হবে, কিছুগুলো পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখতে গিয়ে একদম সারাদিন শেষ। যদিও এই কাজগুলো করতে গিয়ে আমার খারাপ লাগেনি, খারাপ লেগেছে কি সেটা আমি ভিডিও শেষে শেয়ার করব। কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে। বরাবরের মতোই বলবো, যারা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর এই মাছগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আমার যেহেতু এই তেলাপিয়া মাছের মাথা অনেক পছন্দ, আর লেজ আমি টুকরা খুব একটা পছন্দ করি না। আসলে যে কোনো মাছের মাথা লেজ আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে বড় মাছের। আর আপনাদের কার কোনটা পছন্দ সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মাছ পরিষ্কার করা কিংবা গুছিয়ে রাখা কিন্তু অতটাও সহজ কাজ না, এটা আমরা যারা করি আমরাই জানি। যদিও এক সময় করা হতো না, এখন তো অনেক কিছু শিখে গেছি। এগুলো ছিল অনেক বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। গতকালকে তেমন একটা শরীর ভালো ছিল না, আজকেও খুব একটা ভালো নাই, মানে হচ্ছে আমার মাথা ব্যথা, তবুও তো সব গুছিয়ে নিতে হবে, তাই কাজগুলো গুছিয়ে নিলাম। আর আজকের ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত জুড়ে যারা ছিলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চাইলে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। যেহেতু আমি হাত পায়ের নখ নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, তো আমি আসলে সেইভাবে ভিডিওটা করিনি। আজকে এগুলো পরিষ্কার করতে গিয়ে আমার হাতের নখ একেবারে পড়ে গেছে। আমার এত মন খারাপ হয়েছিল, মানে গেছে তো হাত কাঁচা কাঁচা হয়ে গেছে। ভাত খাওয়ার সময় হাত ভাত মেখে খেতে পারছিলাম না। আমার সাথে সাথে অনেকেরই এমন হয়। আমি যেহেতু ভিডিও করি তাই আমি সবাইকে বলছি, যারা ভিডিও করে না তারা তো কাউকে বলতে পারে না, বিষয়টা শুধু এইরকমই। এই মাছগুলো আসলে খুব মজা, কিন্তু খুব কষ্ট। তো মোটামুটি অনেক কিছু কেটে, কিন্তু কিছু মাছ কেটেই রেখে দিব, কারণ একসাথে এতগুলো মাছ আমার পক্ষে সম্ভব নয়। আর এই যে এরকম আইসক্রিমের বক্সে করে কিন্তু আমি রাখি, ভাববেন না এটার মধ্যে আবার আইসক্রিম। তো আপনারা কীভাবে রাখেন গুছিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে এটা কিন্তু আমি না কেটেই রেখে দিচ্ছি, যেহেতু এটা তাজা, এটা গেলে আমার হাতের অবস্থা বারোটা বেজে যাবে, সেই ভয়ে আমি এটা না কেটে রেখে দিছি আর কি।
মানুষের মনের বিরুদ্ধে আসলে কোনো কিছুই সম্ভব না। তো মন না চাইলে অনেক কিছু করতে হয় আমাদের। অনেক সময় অনেক কিছু মন চায় না, শরীরও চায় না, তবুও করতে হয়। তো এই কাজগুলো আমার খুব একটা পছন্দের না, তবুও করতে হয়। রান্না শেষ করে ফেললাম, সেই মাছই রান্না করছি, তারপর খেয়েও ফেলছি। তো এখন ভিডিওটা শেয়ার করলাম। আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো আমার হাতের বারোটা বেজে গেছে। আর আমার এক স্কুলের বন্ধু, মানে আমার স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছে, এই চিঠিটা পাঠিয়েছে। তো না, আমি প্লে বাটন এখনও পাইনি বন্ধু। আজকে কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।